আপনাদের হিতিয়ামের প্রোডাক্ট অন্যদের থেকে কেন সেরা?
আচ্ছা, এটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন, এটা আমরা সচরাচর ফেস করে থাকি। আমাদের প্রোডাক্ট কেন সেরা বা কেন প্রোডাক্ট নিবে? আমাদের কাছে আছে Bangladesh এর সর্বপ্রথম 11,000 প্লাস লাইফ সাইকেলের ব্যাটারি, যা কিনা আপনি ব্যবহার করতে পারবেন 25 বছর পর্যন্ত।
তার মানে 25 বছরের গ্যারান্টি।
25 বছর পর্যন্ত অবশ্যই সে ব্যবহার করতে পারবে। 11,000 প্লাস লাইফ সাইকেল, যা Bangladesh এর ইতিহাসে প্রথম। এবং আমাদের যে ব্যাটারি সেল আমরা প্রোডাক্টগুলোতে ইউজ করেছি সেটাও Bangladesh এর প্রথম 314 এম্পিয়ারের ব্যাটারি সেল।
হ্যাঁ, ও মাই গড ভাই, আপনারা এখনো আইপিএস কিনছেন না কেন? আর বিশেষ করে আমগো মতো যেসব ভাই ব্রাদাররা আছেন, কক্সবাজার যাচ্ছেন, বান্দরবন যাচ্ছেন, সাজেকে যাচ্ছেন, ট্যুর প্ল্যান করতেছেন, এটা কিনে ফেলুন একদম কম প্রাইসের মধ্যে। এটাও কিনে ফেলবেন, আর কক্সবাজার যাওয়ার জন্য, বান্দরবন যাওয়ার জন্য বাইক ট্যুর দিবেন না, বাইকটাও পেয়ে যাবেন। জিনিস বলতে ভুলে গেলাম, যে কোনো প্রোডাক্ট কিন্তু এমআরপির উপরে ৫,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, এটা কিন্তু ভুল করা যাবে না, এটা অবশ্যই আপনারা মাথায় রেখে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing fine. আজকে আমরা এমন একটা মেলাতে চলে আসছি, খুবই ইন্টারেস্টিং এই মেলা। আর আমার কাছে সবচেয়ে ডিফারেন্ট স্টলটা লাগছে হিতিয়ামের স্টল। আর আমি মনে করি হিতিয়ামের স্টলের মধ্যে বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে। আর বেসিক্যালি এই ডিসেম্বর মাসের 25 তারিখে হিতিয়াম দিচ্ছে অনেক বড় একটা গিভওয়ে। শুধুমাত্র হিতিয়াম থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা পেয়ে যাবেন। আসেন আসেন দেখাচ্ছি, আসেন। হিতিয়াম থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন Royal Enfield bike, smartphone, laptop, TV, fridge, AC সহ আরো নানা ধরনের জিনিস। অবশ্যই এখনো আপনারা বসে আছেন কেন? এখনই আপনি আপনার পছন্দের আইপিএসটি কিনে ফেলুন হিতিয়াম থেকে। আসেন কি কি ধরনের আইপিএস আছে আমরা এখানে গিয়ে হিতিয়ামের কিছু মানুষের সাথে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। Let's move. আমরা এখন চলে আসছি হিতিয়ামের একজন ভাইয়ের কাছে। ভাইয়া, আপনাদের যে গিভওয়েটা দেখলাম, এটা কি সত্যি দিবেন আপনারা?
অবশ্যই আমরা হচ্ছে ডিসেম্বরের 25 তারিখ লাইভে যে আমাদের যে গিভওয়ে গুলো আছে সেটা হচ্ছে কাস্টমারকে আমরা গিভওয়ে করব।
এখন যারা কিনতেছে তারা তাদেরকে দিবেন নাকি আগে যারা হিতিয়াম থেকে প্রোডাক্ট কিনছে তাদেরকে দিবেন?
আচ্ছা, এই লাইভে আমরা একটু বলে দিই, এখন যারা পারচেস করবে তারা তো পাবেই, যারা আগে পারচেস করেছে কিন্তু জানতো না তারাও রেজিস্ট্রেশন করে এই ক্যাম্পেইনে জয়েন করতে পারবে।
জয়েন করতে পারবে। আচ্ছা, এই ক্যাম্পেইন থেকে কি কি প্রোডাক্ট কিনলে, মানে আপনাদের কাছে আছে কি কি প্রোডাক্ট, এই প্রোডাক্ট সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, কি কি প্রোডাক্ট আছে,
আচ্ছা, আমাদের বাসা বাড়ি থেকে রেসিডেন্সিয়াল, মানে রেসিডেন্সিয়াল থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল পর্যন্ত আমাদের পাওয়ার স্টেশন সলিউশনটা রয়েছে। যেমন 1 কিলোওয়াটের আমাদের, আচ্ছা এটার বর্তমান দামটা হচ্ছে 35,000 টাকা।
এটার দাম কেমন, আর এটার মানে সুবিধা অসুবিধাটা একটু বলুন।
আচ্ছা, এই প্রোডাক্টের মধ্যে আপনার আলাদা কোনো ইনভার্টার কিনতে হবে না, মেশিন কিনতে হবে না, ব্যাটারি কিনতে হবে না, এটার মধ্যে আছে সবকিছু। অর্থাৎ
আর আমি একটা জিনিস জানি যে হিতিয়ামের প্রোডাক্ট নাকি সোলারের মাধ্যমেও চলে। এটা মানে ওই যে আমরা যদি চার্জ নাও দিই কারেন্টের মাধ্যমে, চার্জ না হয়ে যদি এটা সোলারের মাধ্যমে নাকি চলে, এই সব
হ্যাঁ, এখন কাস্টমার যদি চায় যে তার সেভিংস করবে, তাহলে সে বিদ্যুৎ থেকে চার্জ করা ছাড়াই সরাসরি সোলার থেকে চার্জ করতে পারবে। এই যে আমাদের এখানে একটা অপশন রয়েছে পিভি ইনপুট, অর্থাৎ সোলার থেকে সে এটা চার্জ করতে পারবে।
পিবি। ওকে ওকে। আর এটা ছাড়া আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের? কি শুধু ছোট প্রোডাক্ট? এটা দিয়ে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে?
আচ্ছা, এটা দিয়ে হচ্ছে দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট 5 ঘন্টা ফুল চার্জে চলবে, 5 ঘন্টা।
ওকে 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 ওকে।
এরপরে আছে আমাদের 2 কিলোওয়াট আওয়ারের হিরো EE2। এটা ব্যাটারি ক্যাপাসিটি 2000 ওয়াট এবং লোড ক্যাপাসিটি 1000 ওয়াট। অর্থাৎ এখানে 10টা ফ্যান 10টা লাইট চালাতে পারবে, অথবা ফ্যানের সাথে লাইট, টিভি, ফ্রিজ সবকিছু এটার মধ্যে চালাতে পারবে। আদার্স কোনো তাকে ইনভার্টার বা মেশিন কিনতে হবে না, এই একটা প্রোডাক্টে সবকিছু সমাধান পাবে।
এটা কতক্ষণ চার্জ থাকবে কারেন্ট না থাকলে?
এটা হচ্ছে ফুল লোডে 2 ঘন্টা ব্যবহার করতে পারবে, 2 ঘন্টা।
ফুল লোডে 2 ঘন্টা মানে?
এখন কেউ যদি 400 ওয়াট লোড দেয় তাহলে 5 ঘন্টা চলবে। কেউ যদি মনে করে যে আমি একটা ফ্যান একটা লাইট চালাবো 20 ঘন্টা চলবে, তার উপর depend করে।
Okay, oh my god, oh my god, তাহলে তো অনেক বড় বড় সুবিধা আছে। আচ্ছা, এটা নিয়ে কি আমরা কোনো ট্যুরে যেতে পারবো?
এটা হচ্ছে ট্রাভেল ট্রেকিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা ধরেন এখন ট্রেকিং এ গেলেন, আপনার ল্যাপটপ চার্জ করতে হবে, ফোন চার্জ করতে হবে, আপনার একটা গ্রুপ যাবেন, থাকতে পারবেন অবশ্যই।
ওকে ওকে, হ্যাঁ, আমরা কোথাও তাঁবু টাঙ্গিয়ে থাকলাম। হ্যাঁ, আর
এটা এবং পোর্টেবল হওয়ায় যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা পার্সোনাল অন্য কোনো ব্যাটারি লাগবে না, কোনো কিছু লাগবে না, খুব জোস ভাবে এটা ইউজ করতে পারবেন। তাহলে দেরি কিসের ভাই, আপনারা আজকে হচ্ছে আইসিসিবি তে আজকে লাস্ট মেলার দিন, মেলাতে যেহেতু আপনারা কিনতে পারেন নাই তো ব্যাড লাক, কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই হিতিয়ামের ফেসবুক পেজে চলে যাবেন। সারা Bangladesh এর মধ্যে হিতিয়ামের বিভিন্ন শোরুম আছে এবং হিতিয়ামের কোম্পানির ফেসবুক পেজে চলে যাবেন, গিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের পোর্টেবল আইপিএসটি কিনে ফেলবেন। আর এটাতে ভাই যে পরিমাণ সুবিধা দেখলাম, আমার মনে হয় না Bangladesh এর অন্যান্য কোনো জায়গায় এরকম সুবিধা পাবেন আইপিএস এর মধ্যে। তো ডেফিনেটলি ডেফিনেটলি যেসব ছেলে মেয়েরা আছেন এখনো royal enfield কিনতে পারেন নাই, যাদের যাদের এসি লাগবে, ল্যাপটপ লাগবে এবং বিভিন্ন ধরনের গিফট হ্যাম্পার লাগবে, অবশ্যই হিতিয়াম থেকে এখনই আপনি আপনার পছন্দের পণ্যটি কিনে ফেলুন। ধন্যবাদ।